একটি প্রশ্ন আপনারা করেছেন, সালাতে নারীর পোশাক কিরূপ হবে? হ্যাঁ, অনেক নারীরা এখানে অনেক ভুল করেন, যেন তেন একটা পোশাক পরে পায়ের পাতা খোলা, শরীরের হয়তো হাত খোলা, এরকম অঙ্গ প্রত্যঙ্গ খোলা রেখে সালাতে দাঁড়িয়ে যান না। আল মারআতু আওরাতুন কুল্লুহা, একজন মহিলা পুরোটাই ঢেকে রাখার বস্তু, মাথার তালু থেকে পায়ের তালু ঢেলে পর্যন্ত ঢেকে রাখতে হবে। তুগাত্তি জুহুরা আকদামিহিন্না, পায়ের পাতাও ঢেকে দেয়, এইরকম লম্বা কামিজ পরে সালাতে দাঁড়াবেন। ঢোলা ডালা পোশাক, মাথাও ঢাকতে হবে, সারা শরীর ঢাকতে হবে, সেই ধরনের পোশাক পরে তারপরে সালাতে দাঁড়াবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। নারীদের মুখ হাত সতরের অন্তর্ভুক্ত কি? যারা কিতদাসী নারী, আরেকজনের কেনা কিতদাসী, এটা আমাদের যুগে নাই এখন। কিতদাসী নারীদের মুখ হাত এগুলি পর্দার অন্তর্ভুক্ত না। কিন্তু স্বাধীনা নারী যারা, সম্ভ্রান্ত নারী, আপনারা সবাই স্বাধীনা নারী, কারো কিতদাসী না, স্বাধীনা নারীদের মুখ হাত এগুলি পর্দার অন্তর্ভুক্ত। হাতের কবজির পরের অংশটাও যারা স্বাধীনা নারী, সেটা নিয়ে যদিও দুইটা মত আছে, মুখ নিয়ে দুইটা মত আছে যে মুখ হাত খোলা রাখা বৈধ, কিন্তু আসলে যারা এই কথা বলেছেন তারা এই হাদিসগুলির প্রকৃত মর্ম বুঝেন নাই। এই হাদিসগুলি ছিল নবীজির আমলের কৃতদাসী মহিলাদের জন্য। তারা হাটে যায়, বাজারে যায়, তারা পুরুষের মতো কাজ করতে হয়, এই জন্য তাদের মুখ খোলা রাখার বিধান ছিল। নবীজিকে ওই শ্রেণীর কৃতদাসী শ্রেণীর কিছু কিছু মহিলারা মুখ খোলা রেখে ওনাকে প্রশ্ন করেছেন, কিন্তু সেই কৃতদাসীর হাদিসগুলি এনে লাগিয়ে দিয়েছে স্বাধীনা সম্ভ্রান্ত নারীদের বেলায়, এটা ঠিক না। তো স্বাধীনা নারী যারা, কৃতদাসী নয় যারা, তারাই স্বাধীনা, তাদের জন্য মুখও ঢাকতে হবে। মুখ ঢাকা তাদের জন্য পৃথিবীর অধিকাংশ ওলামায়ে কেরাম পর্দার আয়াতগুলিকে এইভাবে বুঝেছেন তারা, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে যেটা আল্লাহ বলেছেন যে নারীরা তাদের কোনো সৌন্দর্য প্রকাশ করবে না ইল্লা মা যাহার, তবে যেই সৌন্দর্য আপনা আপনি প্রকাশ পেয়ে যায় সেটা শুধু প্রকাশিত থাকবে। সেটা কি? সেটা হলো পোশাক আশাক। নারীরা যে ড্রেস পরে, পোশাক আশাক পরে, সেটা তো একটা সৌন্দর্য থাকে। এখন পোশাক পোশাক ঢাকার জন্য বোরকা পরছে, বোরকার মধ্যেও তো একটা সৌন্দর্য আছে। এখন যদি বলি যে সেই সুন্দর বোরকাও ঢাকতে হবে, তাহলে আর একটা বস্তা পরা লাগবে, তো এটা তো হয় না।
তাহলে নারীরা, আমাদের বর্তমান সমাজে যে নারীরা আছেন, কৃতদাসী নয় কেউ, তারা মুখ ঢাকবেন ইনশাআল্লাহ, সারা শরীরে ঢাকবেন। জন্ম, খতনা ইত্যাদি অনুষ্ঠানে না যাওয়া কি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হবে? আসলে জন্ম, খতনা এগুলি নিয়ে বর্তমান সমাজে যে বাড়াবাড়িমূলক বিষয় আছে, এগুলি থেকে দূরে থাকা উচিত। জন্মের অনুষ্ঠান একটাই, আকিকা। আকিকাতে দাওয়াত দিলে আপনারা যাবেন, কিন্তু বছরে বছরে বার্থডে পালন করা, জন্মদিন পালন করা, এটা হলো বিজাতীয় একটা অনুষ্ঠান। আমাদের জন্য এগুলি অবৈধ, বেদাত। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমার দ্বীনের মধ্যে যে এমন কিছু নিয়ে আসলো যেটা এই দ্বীনের মধ্যে নাই, তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে, সেটা বাতিল বলে গণ্য হবে। অতএব বার্থডে ইত্যাদি পালন করা, মৃত্যু দিবস পালন করা, এগুলি নাই। খতনা করানো এটা এক ধরনের অআনুষ্ঠানিক জিনিস। খতনার মধ্যে আবার কিসের অনুষ্ঠান? একটা ছেলের খতনা করানো হয়েছে, এটাকে ডাকডোল পিটিয়ে এটাকে একেবারে জিয়াফতের আয়োজন করে এইভাবে বলার কোনো দরকার আছে? ছোট ছোট শিশুরা জিজ্ঞাসা করবে এই বাড়িতে কি হয়েছে? ও খতনা হয়েছে। খতনা কি রে? খতনা এই। তো এই যে এই যে একটা এমন একটা বিষয় যেটা ঢেকে রাখা উচিত, এটাকে একটা অনুষ্ঠান করে ছোট্ট ছোট্ট অবুঝ শিশুদেরকেও এইসব জিনিস সম্পর্কে সচেতন করে দেওয়া, এটা সমাজের জন্য ভয়ঙ্কর। এগুলি খুবই খারাপ জিনিস। খতনা করবেন, এটা কারোর টের পাওয়ার দরকারটা কি? কারো বুঝার শোনারও তো দরকার নেই। আপনার ছেলের খতনা হবে, বাস নিরিবিলি আপনি সেরে ফেলবেন। এগুলি কোনো ঢাকঢোল পিটিয়ে এগুলি প্রচার করার জিনিস না। এগুলি প্রচার করলে সামাজিক ক্ষতি আছে। বর্তমান সময়ে নারীদের সফরের ক্ষেত্রে মাহরাম সঙ্গে নেওয়া নির্ধারণ হবে কিভাবে? চোদ্দশো বছর আগের যারা মাহরাম এখনো তারাই মাহরাম। লা ইয়াহিল্লু লিমরাআতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুসাফির মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলা ইল্লা ওয়া মাআহা যু মাহরামিন মিনহা। মহিলা কোন সফরের দূরত্বে যেতে পারবে না তার সাথে এমন কোন পুরুষ না থাকলে যে পুরুষের সাথে তার বিবাহ চিরস্থায়ী হারাম। বাবা, তার আপন ভাই, আপন চাচা জ্যাঠা, তারপরে আপন ভাতিজা, আপন মেয়ের জামাতা অথবা আপন স্বামী, এই জাতীয়রা ছাড়া। তো মাহারাম তো এরাই, চিরস্থায়ী বিবাহ হারাম যাদের সাথে দুধ পিতা, এই মেয়ে যেই মহিলার দুধ পান করেছে তার স্বামী, সেও চিরস্থায়ী মাহরাম। দুধ ভাই একসাথে একই মায়ে দুধ পান করেছে, ছেলে আর মেয়ে, এরা দুইজন দুধ বোন দুধ ভাই মাহরাম হবে, হারাম হবে। তো এই জাতীয় ছাড়া অন্য কারো সঙ্গ নেওয়া যাবে না। আর একা তো যাওয়ার প্রশ্নই আসে না, একা গেলে এটা মহাপাপ। কারণ আসফর ও খালওয়াতন, সফর একাকী একজন নারী যেমন নির্জনে কোনো পুরুষের সাথে থাকা হারাম, তেমনি সফরে যদিও লাখ লাখ পুরুষ আছে, কিন্তু একটা মেয়ে যখন সফরে বের হয় তার ভাই নাই, ভাতিজা নাই, তার চাচা নাই, জ্যাঠা নাই, তার বাবা নাই, তার স্বামী নাই, আপনরা কেউ নেই, কেউ তাকে চেনেও না, সে বাইরে গেছে। তো এই ধরনের বাইরে যাওয়া একটা খালোয়াত, একটা নির্জনতা। আর নারীরা যখনই কোনো নির্জনতায় যায় তখনই শয়তান হয় তৃতীয় জন সেখানে। শয়তান তাকে যেই কোনো পুরুষের সাথে একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে ফেলে। এরকম লাখো কোটি ঘটনা পৃথিবীতে ঘটছে। অতএব একটা পরপুরুষের সাথে দরজা জানালা বন্ধ করে একটা ঘরে একটা মহিলা থাকা যেমন, কোনো মাহরাম ছাড়া সফরে বের হওয়া তেমন, একই কথা, একই রকম জিনিস, দুটোটাই হারাম। স্বামীকে দুষ্টুমি করে ভাই বা স্ত্রীকে বোন বলা যাবে? স্বামীকে দুষ্টুমি করে ভাই, স্ত্রীকে বোন, একটা হিসাব আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে শিখিয়ে দিয়েছেন যে তোমাকে যদি জালিম বাচ্চা জিজ্ঞাসা করে আমি কে, তুমি বলো যে আমার ভাই। তো যেহেতু তিনি মুমিনা ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মুমিন, ইমানদাররা পরস্পরের ভাই বোন, ইমানি বোন ইমানি ভাই, ধর্মীয় বোন ধর্মীয় ভাই, এই হিসেবে বলা যেতে পারে। জামাতে মুক্তাদি ভুল করলে বা ওয়াজিব ফরজ ছেড়ে দিলে করণীয় জানাবেন। মুক্তাদি যদি এমন ভুল করেন যেগুলি ফরজ নয়, সুন্নত বা ওয়াজিব, যেমন প্রথম বৈঠক করে নাই, তখন সহসিজদা দিলে হবে। প্রথম বৈঠক তার হয় নাই, অথবা সে পাঁচ রাকাত পড়ে ফেলছে, তখন সহসিজদা দিলে হয়ে যাবে। কিন্তু যদি কোনো ফরজ তরক করে, যেমন সেজদা দুইটা জায়গায় একটা দিয়েছে আরেকটা দেয় নাই, বা রুকু করে নাই, রুকু করতে ভুলে গেছে, তখন রাকাত বাতিল। ফরজ তরক হলে সহসিজদায় কাজ হবে না, ফরজ তরক হলে ওই রাকাতটা বাতিল। আর যদি ফরজ একটা বেশি হয়ে যায়, যেমন চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পড়ে ফেলেছে, তখন সহিহ বুখারীতে যে হাদিসটি এসেছে যে এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে সালাম ফিরিয়েছেন, তারপরে সহসিজদা দিয়েছেন, সহসিজদা দিয়ে নামাজ শেষ করেছেন।
আকিকা সপ্তম দিনেই সীমাবদ্ধ কিনা? আকিকার হাদিসটি বুঝতে গিয়ে ওলামারা দুইভাবে বুঝেছেন। একদল ওলামা বুঝেছেন যে আকিকা ইউআক্কু আনহু ইয়াওমা সাবিহি, সপ্তম দিনে আকিকা করতে হবে, অতএব সপ্তম দিনের পরে আর আকিকা নেই। এটা একটা বুঝ ওলামায়ে কেরাম। ওলামাদের আরেক দল এই হাদিসকে বুঝেছেন এইভাবে যে সাত সপ্তম দিনে আকিকা করা সুন্নাহ, কিন্তু সপ্তম দিন পার হয়ে গেলে সপ্তম দিনের যে সুন্নতটা ছিল যে সাততম দিন রক্ষা করা, এই সুন্নতটা ছুটে গেল, কিন্তু আকিকার যে সুন্নতটা এটা রয়ে গেল, এটা চোদ্দতম দিনে, একুশতম দিনে বা এর পরেও যে কোনো দিনে করা যাবে। তো এই বুঝটাও গ্রহণযোগ্য। এই জন্য যে কোনো সময়ও আকিকা করা যেতে পারে। অহংকার ব্যতীত কোনো পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করলে জায়েজ হবে কি না? অহংকার ব্যতীত জায়েজ হবে না, কারণ অহংকার সহ এটাকে হারাম বলা হয়েছে, অহংকার ছাড়াও এটাকে হারাম বলা হয়েছে। মানজাররা ইজারাহু খুয়ালা, যে ব্যক্তি অহংকার বসে টাকনুর নিচে কাপড় পরবে তাকে জাহান্নামে যাবে, এই কথা বলা হয়েছে, সে জাহান্নামে যাবে। আবার যে ব্যক্তি তার কোনো অহংকার নাই, মা আসফালা মিনাল কাবাইনি ফিন্নার, টাকনুর নিচে যদি কাপড় চোপড় যায় পুরুষের, তাহলে সে জাহান্নামে যাবে। এখানে বলে রাখা দরকার যে মহিলারা অবশ্যই টাকনুর নিচে পড়তে হবে, এক বিগত বা এক হাত। মহিলাদের কাপড় থাকবে টাকনুরও নিচে, শিবরান আও জেরান, হাদিসের শব্দ ইউরখিনা শিবরান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মহিলারা টাকনুর নিচে এক বিগত আরো কাপড় নিচু করে পরবে, ঝুলিয়ে পরবে। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, এজান তানকাশিফু আকদামুহুন্না, এক বিগত ঝুলালে তো পা দেখা যাবে ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইউরখিনা জেরান, তাহলে এক হাত পর্যন্ত টাকনুর নিচে তারা কাপড় ঝুলাবে। এই জন্য বাইতুল্লাহ শরীফে দেখেছি সৌদি আরবের মহিলারা যারা খুব পর্দানশীল মহিলা, তাদের বোরকাগুলি টাকনুর নিচে আরো এক হাত ঝুলে থাকে, মানে যেন কাবা শরীফ ঝাড়ু দিয়ে দিয়ে যাচ্ছে এরকম। তো এটা হলো তাদের জন্য। যেহেতু মহিলাদের অত হাঁটার দরকার কি, বাইরে তো অত হাঁটার তার কাজ নেই, সে মাঝে মধ্যে বের হবে, তখন এরকম বের হলে কোনো সমস্যা নেই। জোহরে আগের চার রাকাত পড়তে না পারলে পরে আদায় করে দু রাকাত আগে পড়বো না চার রাকাত আগে? দু রাকাত আগে পড়বেন, দু রাকাত আগে পড়ে তারপরে চার রাকাত, কাজাটা পরে।
স্ত্রী পুরুষের নামাজে, এটা তো একটু আগেই প্রশ্নে ডক্টর মঞ্জুর এলাহি ভাই বলেছিলেন, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া ওয়াজিব কিনা। তিনটা অভিমত আছে। এই হাদিসগুলিকে ওলামারা তিনভাবে বুঝেছেন। ওলামাদের একটা বুঝ হলো, যেহেতু লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হবে না, এই হাদিসটির কারণে মুসলিম বিশ্বের বিরাট একদল ওলামায়ে কেরাম তারা বলেছেন, ইমামের পিছনে হোক, একলা হোক, জামাতবদ্ধ হোক, যত কিছুই হোক, সর্বাবস্থায় সূরা ফাতিহা পড়তেই হবে। নাসিরুদ্দিন আলবানী সহ একদল ওলামায়ে কেরাম এই পড়াকে মুস্তাহাব বলেছেন, পড়বে প্রতি রাকাতেই, তবে মুস্তাহাব। আর ইমামদের কেউ কেউ তারা বলছেন যে ইমাম যদি জোরে কেরাত করে বা কারো যদি ইমাম থাকে তখন আর পড়তে হবে না, এটাও একটা মত আছে। প্রত্যেক মতের পক্ষে তারা দলিল দিয়েছেন। তবে সবচেয়ে সুন্দর মত হলো, ইমাম যখন আস্তে কেরাত করে তখন সূরা ফাতিহা পড়া, অন্য সূরাও পড়া, এটা সহিহ হাদিসে এসেছে। আর ইমাম যখন জোরে কেরাত করে মাগরিব এশা ফজরে, তখন সূরা ফাতিহা ইমাম যখন থামবে, ইমামের ওয়াকফের মধ্যে মধ্যে করে সূরা ফাতিহা পড়ে ফেলা। বাইসেন যদি পড়তে না পারে তাহলেও ইনশাআল্লাহ সালাত হয়ে যাবে। এটা বেশি সুন্দর অভিমত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তাসবিহ হিসাবে ব্যবহার করা যাবে কিনা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা তাসবিহ না, এটাকে তাসবিহ বলে না। তাসবিহ তো হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এগুলি হলো তাসবিহ। আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা হলো শয়তান থেকে সেফটি, এটাকে আরবিতে বলে তাআউজ। এটার আরবি নাম হলো তাআউজ, আশ্রয় গ্রহণ, আল্লাহ তাআলার আশ্রয় গ্রহণ। প্রত্যেক জিনিসের একটা নাম আছে, তো এটাকে তাআউজ বলে, এটা তাসবিহ বলা হয় না। তো কেউ যদি সকালে দশ বার তাসবিহ পড়ে, মান তাআওয়াজা বিল্লাহি ফিল ইয়াউমি আশরা মাররাতিন ওয়াক্কালাল্লাহু বিহি মালাকান ইয়ারুদ্দু আনহু শায়াতিন, একটি গ্রহণযোগ্য সনদে বর্ণিত হাদিস, কেউ যদি সকালে দশ বার বিকালে দশ বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, তাহলে আল্লাহ তার জন্য একজন ফেরেশতা পাঠিয়ে দেন, যে ফেরেশতা এই লোক থেকে জিন, শয়তান ইত্যাদি এগুলোকে বিতাড়িত করে দেয়।
আচ্ছা, কুকুর স্পর্শ করা কাপড়ে সালাত হবে কি? হবে। কুকুরের শরীর নাপাক না, কুকুরের শরীর গায়ে লাগলে সালাতের কোনো ক্ষতি হবে না, কাপড়ের ক্ষতি হবে না। কানাতিল কেলাবু তুকবিলু ওয়া তুদবির ফিল মসজিদ ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারীতে এই অধ্যায়টি রয়েছে যে নবীজির যুগে কুকুরগুলি মসজিদ দিয়ে আসা যাওয়া করত। তো মসজিদ দিয়ে আসা যাওয়া করত, অথচ মসজিদকে নাপাক মনে করা হতো না। আসলে কুকুরের চামড়ায় কোনো ঘর্ম গ্রন্থি নেই, ঘামের গ্রন্থি নেই, ঘাম বের হয় না। এই জন্য কুকুরের সারা শরীরে মশা কামড়াইতে পারে না। যেহেতু সে নিরাপত্তা কর্মী, আল্লাহ তাকে ওই সেফটি দিয়েছে। কুকুরের সারা শরীরে মশার সুই ঢুকাবার একটা লোমকূপও নেই। এই জন্য কুকুরদেরকে মশায় কামড়া কামড়ায় না। মশা কুত্তা দেখলে চলে যায়, যে এইটার গায়ে সুই ঢুকাবার কোনো জায়গা নেই। এই জন্য কুকুরেরা সবসময় জিহ্বা বের করে থাকে, কারণ তার শরীরের ভিতরে যে উত্তাপ, মেশিনের যে তাপ, এটা তো লোমকূপ থাকলে লোমকূপ দিয়ে বেরিয়ে যায়। আমাদের দেহের তাপমাত্রা আমাদের লোমকূপ দিয়ে বের হয়। প্রতি পশমের গোড়ায় একটা ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে আমাদের দেহের তাপমাত্রা বের হয়। এই জন্য আমাদের জিহ্বা বের করতে হয় না, জিহ্বা বের করে থাকতে হয় না। যদি আমাদেরও লোমকূপ আল্লাহ না দিতেন তো সারাদিন জিহ্বা বের করে থাকতাম আমরা শরীরে তাপ বের করার জন্য। যে কুকুর ইনতাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, কুকুরকে ধাওয়া দিলে দৌড়াইলেও সে জিহ্বা বের করবে, না দৌড়াইলেও জিহ্বা বের করবে, কারণ তার তো শরীরে চব্বিশ ঘন্টায় তাপ নিঃসরণ করতে হয়, জিহ্বা দিয়ে তাপ বের করে দিতে হয়, এই জন্য সে জিহ্বা বের করে। তো যেহেতু তার ঘর্মগ্রন্থি নেই, তার ঘামও নাই, এই জন্য তার কুকুরের শরীর গায়ে লাগলে কোনো সমস্যা নেই। আরবি ও ইসলামিক সাবজেক্টগুলো পড়িয়ে আমরা প্রতি মাসে বেতন গ্রহণ করি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়া অর্জনের মাধ্যমে মাধ্যম হিসেবে দ্বীনকে ব্যবহার করে সে জান্নাতের সুঘ্রাণও পাবেন না। এটুকু বুঝিয়ে বলবেন। ওইটা হলো যে ইলমে দ্বীন অর্জন করে লাইউমারিয়া বি সোফা, বেকুবদের সাথে ঝগড়া করার জন্য, আও লাইউজারিয়া বিহিল উলামা, অথবা ওলামাদের সাথে তর্ক বহস করার জন্য, আও লাইয়াসরিফা উজুহান নাসি ইলাইহি, অথবা মানুষকে তার দিকে আকর্ষণ করার জন্য। এই তিন কারণের কোনো একটা কারণ সামনে রেখে যে ইলমে দ্বীন অর্জন করে সে জান্নাতের সুবাস পাবে না। কিন্তু ওই হাদিসে তো এটা নাই যে সে তালিম দিল, সে শিক্ষা দিল, আর যেহেতু সে শিক্ষা দিতে আসার কারণে খ্যাত খামার করা তার পক্ষে সম্ভব হলো না, এখানে শিক্ষকতা করার কারণে ব্যবসা বাণিজ্যেও যাওয়া সম্ভব হলো না, শিক্ষকতা করার কারণে বিদেশ যাওয়াও সম্ভব হলো না, তো সে খাবেটা কি? তার ঘর সংসারে ছেলে মেয়েরা খাবে কি? তারা কি মারা যেতে হবে? হ্যাঁ, তাইলে তো ওইটা তো নিষেধ না, বরং নবীজি বলেছেন ইন্না হাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ, বুখারীর হাদিস। আল্লাহর কিতাব দ্বারা যেই পারিশ্রমিক তোমরা নিবা এটার মতো হালাল আর পৃথিবীতে নাই। এটাই সবচেয়ে বড় হালাল। একজন শিক্ষকের রুজি সবচেয়ে হালাল। কোরআন হাদিস পড়াইয়া বেতন হিসেবে উনি যা পেয়েছেন এটা সবচেয়ে হালাল। শিক্ষকের বেতন ওই হাদিসের অন্তর্ভুক্ত না। আমার স্বামী, সে আপনার স্বামী, একজনের স্বামীর ব্যাপারে প্রশ্ন করেছেন, সে স্বামী তার সাথে, এটা পার্সোনাল প্রশ্ন, স্বামী সম্বন্ধে একটা প্রশ্ন করেছেন, সমকামী টাইপের স্বামী, তো স্ত্রীকে সে ওইভাবে নির্দেশ দেয়, এই এই ধরনের স্বামীর নির্দেশ পালন করা হারাম, নিষেধ। এই ধরনের বেয়াদবের ঘর সংসার না করলে কি হয়, একে তালাক দিয়ে ডিভোর্স দিয়ে চলে যাবেন। ওয়াজ করে মোটা অঙ্কের টাকা নেওয়াটাকে কোনো ধরনের আর্থিক চুক্তি বলবো, এটাকে কি ইজারা চুক্তি বলা যাবে? শরিয়া কি বলে দয়া করে ব্যাখ্যা করবেন। ওয়াজ করে মোটা অঙ্কের কি টাকা দেয়া হয় বাংলাদেশে? দুই লাখ। কোনো বক্তাকে কি এক লাখ টাকা দুই লাখ টাকা কেউ দেয়? মোটা অঙ্ক কাকে বলে? মোটা অঙ্ক হইল যেমন শিল্পী মমতাজ একখানে গান গাইলে দশ লক্ষ টাকা কমপক্ষে, ওনার একদিনে উনি দুই ঘন্টা গান করলে দশ লক্ষ টাকা দেন, এটা হলো মোটা অঙ্কের টাকা। বাংলাদেশে বাংলাদেশে ওয়াইজদেরকে যেটা দেয়া হয় এটা তো বেচারাদের ঘরের ডাল ভাতের পয়সায় হয় না। মোটা অঙ্ক আইলো কোত্থেকে বাংলাদেশে? যেদিন বক্তাদেরকে এক লাখ দুই লাখ টাকা করে দেবেন সেদিন এই প্রশ্নটা আমার হাতে দিবেন, সেদিন উত্তর দেবেন। শৈবাল দিগিরে বলে উঁচু করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। বুঝেন না? শৈবাল শ্যাওলা, শ্যাওলা দিগিরে বলতেছে জলভরা দিঘিকে, তোরে যে এক ফোঁটা কুয়াশা তোরে দিছি, খবরদার লিখে রাখিস, ভুলে যাস না। কিন্তু ক্রিকেট খেলে ছক্কা একটা মারলে এক লাখ টাকা, হ্যাঁ একটা ছক্কা। বাংলাদেশে দুই ঘন্টা আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে ওয়াজ করি, ক্রিকেটারদের একটা ছক্কার দাম হয় না। আল্লাহর কোরআনের আয়াতের দাম একটা ছক্কা, হ্যাঁ একটা ছক্কা চেয়েও কম যেই দেশে, সেই দেশে বক্তারে কি দেন আর কি দিয়ে এত বড় ঠোকা দেন? এসব বেয়াদবি জীবনে করবেন না কেউ।
সাধারণ মানুষ যারা ইজতিহাদের সক্ষমতা রাখেন না, এমন সুযোগ নেই, নিরক্ষর কৃষক চাকুরিজীবী, তারা ধর্ম পালন করবে কিভাবে? তাদের কথা কোরআনে আছে, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কোরআন হাদিস ওয়ালাদেরকে জিজ্ঞাসা করো, কোরআন হাদিস ওয়ালাদেরকে জিজ্ঞাসা করে আমল তোমরা আমল করো, জীবন চালাও। যারা মূর্খ তারা একজন ওস্তাদ রাখবে, ওস্তাদের ওস্তাদের কথা ছাড়া কোনো কাজ করবে না। এখানে দারুল ওহী মাদ্রাসায় অনেক ওস্তাদ আছে, এলাকার আশপাশের সাধারণ পাবলিকের উচিত একজনকে ওস্তাদ মানে, কিছু হলে ওস্তাদের কাছে জিজ্ঞাসা করিলে ওস্তাদের কাছে জিজ্ঞাসা করবে, আর ওস্তাদের ফরজ হলো কোরআন কিতাব অনুসারে উত্তর দিয়ে তাকে জীবন চালাবার আমলের সুযোগ করে দেবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের প্রশ্নগুলিও সমাপ্ত হলো। সাড়ে বারোটা পর্যন্ত সময়সীমা ছিল, সমাপ্ত করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।